আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আসলে যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, তাদের জন্য আমি সর্বপ্রথমে সালাম দিলাম। আসলে অনলাইন ফেসবুক প্ল্যাটফর্ম, এটা কিছুদিন যাবত এটার সাথে আমি সংযুক্ত আছি। মূলত আমার কাজটা হচ্ছে ফুড লাইনে। অনেক দিন যাবত মেশিনের কাছে আসি নাই, ইনশাল্লাহ আজকে 700 গ্রামের মাল আপনার আনারকলি, এটাকে মূলত আনারকলি, বেকারি আনারকলি এটা বলা হয়। এটা আমরা 650 গ্রাম বা 60-70 গ্রাম কাটি, 700 গ্রাম বলি। তো এই মালটা কাটতেছি, অনেক দিন মেশিনের কাছে আসি নাই, আজকে কাটতেছি। কাটার পরে একটা ভিডিও নিলাম সবার জন্য। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটা একটু দেখবেন, দেখার পরে বাকি 10 জনরে দেখার মতো সুযোগ করে দেবেন। অবশ্যই ভালোবাসার ভাই যারা আছেন, এটা আমাদের এই বেকারিতে, এটা বেকারিতে সর্বোচ্চ এই সেল এবং সর্বোচ্চ মানের বিস্কিট হচ্ছে লো বাজেটের, মানে কম দামি আনারকলিটা। তো আসলে এটার মানটাও ভালো। এটা আমরা আগে একসময় হাতে কাটতাম, এখন মেশিনে কাটতেছি। তো মূলত অনেক দিন যাবৎ আপনাদেরকে মেশিনের বিস্কিটটা কিভাবে বানাই দেখাইনি, আজকে দেখাইতেছি। মেশিনে কাটার পরে তারপরে মাঝখানে একটা চকলেটের দাগ দিতেছি। চকলেটের দাগ দেওয়ার পরে কিভাবে বেকিং করতে হয়, কিভাবে নামাইছি, কিভাবে কি, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরব। তো আশা করতেছি আমার শ্রদ্ধেয় ভাই যারা আছেন, ভালোবাসার ভাই যারা আছেন, যারা স্টার সেন্টার আছেন, আমার ভালোবাসা শ্রদ্ধেয় ভাই, তারা অবশ্যই আমার ভিডিওটা একটু দেখে যাবেন। তো এখন প্রসেসিং চলতেছে। আসলে মাঝখানে একটা চকলেট দিবেন, দিবার পরে এখন সোজাসুজি ওভেনে বেকিংয়ের জন্য ওভেন ম্যান ঢুকে দিতেছে অলরেডি। এটা বেকিং করব 160 টেম্পারেচারে, কারণ এর বেশি দেওয়া যাবে না, মালগুলা মানে আপনার ফিনিশিংয়ের সাইজ বরাবর হবে না এর বেশি যদি আমি হিট দিই। তো এখন দেওয়ার পরে ওভেন ম্যান সরাসরি ওভেনে ঢুকে দেবে। ওভেনের মানগুলা নাম্বার 1, এটা হচ্ছে নওগাঁ ইঞ্জিনিয়ারিং, মেশিনটা নওগাঁ ইঞ্জিনিয়ারিং, গুড লাইফের কাছাকাছি, মোটামুটি গুড লাইফের পুরো কপি। তো ইনশাল্লাহ মালটাও ভালো কাটতেছে। কাটার পরে ওভেনে মালটা ঢুকে দিলাম, ইনশাল্লাহ ওভেন ম্যানের টাইম দিয়ে দিতেছে। আর গ্লাসটা ক্লিয়ার নাই, তার কারণে আমরা দেখাইতে পারতেছি না, দেখানোর চেষ্টা করতেছি তবুও। তো আশা করি আমাদের সাথে থাকবেন। মালটা কিছুক্ষণ পরে আশা করি নেমে যাবে।
তো এই যারা অবশ্যই আছেন আমাদের ভালোবাসার ভাই, শ্রদ্ধেয়র ভাই, স্টার সেন্টার ভাই, অবশ্যই আমাদেরকে একটু ভালোবাসা দিয়েন। আপনারা ভালোবাসা না দিলে আমরা কীভাবে থাকবো? দোয়া ভালোবাসা দোনোটাই দেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আনারকলি বিস্কুট নেমে গেছে। যাদের ভালো লাগে একটা কমেন্ট করে যাইয়েন, আর একটু ভালোবাসা দেবেন ইনশাল্লাহ।